মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। মুর্শিদাবাদ লোকসভায় হারের কারণ খুঁজতে বহরমপুরে বৈঠকে mohammad salim. বৃহস্পতিবার জেলা cpm কার্যালয়ে জেলার নেতৃত্বকে নিয়ে বৈঠক করেন রাজ্য সম্পাদক। কোথায় পিছিয়ে পড়ল দল তা নিয়ে বিশদে চলল আলোচনা।
Laptop, desktop, C C T V, printer, A C, H P, Dell, Canon, C P plus, Hikvision ইত্যাদির authorised dealer Delta Computer, Khagra, Berhampore. আমাদের এইচপি শোরুম এখন রানীবাগানেও।
লোকসভা ভোটে হারের কারণ খুঁজতে বহরমপুরে cpm বৈঠকে mohammad salim. দলের জেলা সম্পাদক মণ্ডলীর বৈঠকে খোঁজা হলো হারের কারণ। এবার লোকসভা ভোটে মুর্শিদাবাদ কেন্দ্রে ভোটে লড়েছেন দলের রাজ্য সম্পাদক mohammad salim স্বয়ং। তবে তৃণমূলের আবু তাহের খানের কাছে এক লক্ষ চৌষট্টি হাজার দুশো পনেরো ভোটে হেরেছেন mohammad salim. এরপরই হারের কারণ খুঁজতে বৃহস্পতিবার বহরমপুরে জেলা cpm কার্যালয়ে জেলা সম্পাদক মণ্ডলী সদস্যদের নিয়ে চলল বৈঠক। এই বৈঠকে কোথায় পিছিয়ে পড়ল দল তার কারণ খোঁজা ও পর্যালোচনা করা হয়।
আমাদের রাজ্য সিদ্ধান্ত অনুযায়ী বিভিন্ন জেলায় জেলা কমিটি এবং সম্পাদক মণ্ডলী বৈঠক হচ্ছে। নির্বাচন পরবর্তী সময় পর্যালোচনা, সব হিসেব নিকেশ ঠিক করা এবং তার সঙ্গে দাঁড়িয়ে আমাদের আগামী কর্মসূচি। ইতিমধ্যে আমাদের পলিট ব্যুরো বৈঠক হয়েছে দিল্লিতে এবং রাজ্য সম্পাদক মণ্ডলী দুবার বসেছি আমরা। এখানে জেলায়ও বৈঠক হয়েছে একবার জেলা সম্পাদক মণ্ডলী, আজকে আবার সম্পাদক মণ্ডলী বৈঠক আছে। সেই জন্য আমার আশা, প্রথমত ঠিক করেছি যে গোটা নির্বাচন প্রক্রিয়া আমাদের যে ভূমিকা, আমাদের যে কাজকর্ম, সেটা আমরা পর্যালোচনা করব, ফলাফল সেটা পর্যালোচনা করব। এটা তিনভাবে হবে। নির্বাচনটা ফলো করেছে, খবর নিয়েছে, খবর দিয়েছে, খবর রাখে, রাজনীতি করে না বা অন্য রাজনীতি করে, তাদেরও যদি কিছু মত থাকে সেগুলোকে আমরা প্রক্রিয়া নিচ্ছি যাতে ইন্টারাকশন করে সেখান থেকে আমরা নিয়ে আসতে পারি। তিনটে ভাবে যা তথ্য আসবে তার উপর দাঁড়িয়ে আমরা আমাদের শুধু পর্যালোচনা করবো তা নয়, এর পরবর্তী যে পদক্ষেপগুলো আছে সাংগঠনিক, রাজনৈতিক, আন্দোলন সংগ্রাম, সংগঠন এবং নির্বাচনে, সে ব্যাপারে আমাদের ভূমিকা আমরা স্থির করব, আমাদের রোড ম্যাপ তৈরি করব।
এবার লোকসভা ভোটে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের শুধুমাত্র রানীনগর বিধানসভা কেন্দ্রে সামান্য ভোটে এগিয়েছিলেন cpm প্রার্থী mohammad salim. বাকি ছয় বিধানসভার মধ্যে মুর্শিদাবাদ বিধানসভায় বিজেপি লিড পায় এবং তৃণমূল প্রার্থী লিড পায় পাঁচটি বিধানসভা এলাকায়। এবার ভোটে যেমন ফলাফল আশা করেছিল cpm নেতৃত্ব, তেমনটা হয়নি। কেন এমন হলো, এদিন হারের কারণ নিয়ে বৈঠকে চুলচেরা বিশ্লেষণ করা হয়। যদিও সেলিমের দাবি, হারের কারণ খুঁজতে কর্মী সমর্থকদের সাথে কথা বলবে দল।
আমি এখানে যেহেতু মুর্শিদাবাদ কেন্দ্রে প্রার্থী হয়েছিলাম, আগের দিনও বলেছি, যারা বিশাল অংশের মানুষ সমর্থন করেছেন, জয়ী না হলেও মন প্রাণ দিয়ে অনেকে বিশাল অংশের মানুষ কাজ করেছেন। তার মধ্যে আমাদের কর্মীরা, আমাদের দলের বাইরে কংগ্রেস কর্মী, বামফ্রন্টের নেতৃত্বের অংশ অংশ এবং তার ছাড়াও রাজনীতি করে না তরুণ প্রজন্মের লোকজন বা রাজনীতি আগে করতো এখন উৎসাহ হারিয়ে ফেলেছে তারা, বয়স্ক মানুষজন, একটা বড় অংশের মানুষ, এমনকি সংবাদপত্র যারা মাধ্যমে কাজ করেন তাদেরও নানান রকমের সহযোগিতা আমরা পেয়েছি। তাদের সবাইকে আমি ধন্যবাদ জানিয়েছি। আমাদের যে দুর্বলতাগুলো আছে সেগুলো আমরা কাটাবো এবং যে মানুষ আমাদেরকে সাহায্য করলেন না, ভবিষ্যতে তারা যাতে আমাদের সহযোগিতা সাহায্য সমর্থন করেন সে ব্যাপারে আমরা নিজেদেরকেই তার উপযুক্ত হয়ে গড়ে তুলব।
Bureau report, Imagine Community Media.